বিএনপির মধ্যে একজন কাওয়া তৈরি হচ্ছে, মির্জা ফখরুল সাহেব। উনি কথায় কথায় মৌলবাদ বলতে কি বোঝাতে চান? আমরা মৌলবাদ, বুক ফুলিয়ে আমরা বলি আমরা মৌলবাদ। যারা একত্ববাদী বিশ্বাসী, আল্লাহকে বিশ্বাস করে, এরা প্রকৃত মৌলবাদ। উনি কথা উড্ড না করলে উনার বিরুদ্ধে দেশের জনগণ আন্দোলন করবে। ফয়জুল করিমকে রক্ত ঝরিয়ে এদেশের ইসলামকে বিলুপ্ত করে দিবে, ইসলামকে একঘরে করে দিবে, কিন্তু সম্ভব হয় নাই, ও আর কোনোদিন সম্ভব হবে না। এই বাংলার জমিনে আগামী পঞ্চাশ বছরের ভিতরে আওয়ামী লীগ ক্ষমতা কি আওয়ামী লীগ উচ্চারণ করার ক্ষমতা কেউ পাবে না ইনশাআল্লাহ। আপনারা রাজি না? ওদেরকে যেখানেই পাবেন জুতা দিয়া লাঠি দিয়া পিটাইয়া বিদায় করবেন। ওদের প্রেক্ষে যে হোটেলে বসে, চাষতলে বসে, ফার্মেসিতে বসে, বিভিন্ন জায়গায় বসে কথা বলবে, ওদেরকে মুখ চিপে ধরবেন। ওরা যেভাবে আমাদেরকে ফেসবুকে লাইক দিতে দিত না, ফেসবুকে শেয়ার করলে অ্যাটাক করতো, যে এটা বন্ধ করে দাও, এটা কেটে দাও, আওয়ামী লীগের বিরুদ্ধে চলে গেছে। আর কি হয়ে গিয়েছিল আওয়ামী লীগ? ওরা এমন হয়ে গিয়েছিল ওরা কিচ্ছু বুঝতে রাজি না। উলামা একরাম বারবার বলছেন ফেরাউন নমরুদের কথা ইতিহাস মনে করেন, আপনাদের সুন্দর হবে, দেশ পরিচালনা সুন্দর হবে। কিন্তু ওরা তো ভেবেছিল না আমাদেরকে লামানোর ক্ষমতা কেউ নাই, কিন্তু ওরা এটাও ভেবেছিল যে হেফাজতকে দমাই দিয়েছি শাপলা চত্বর দিকে, ফয়জুল করিমের গায়ে রক্ত ঝরাই দিছি, আর ছাত্র আট দশটা গুলি করে মেরে ফেললে এরা তো এমনি পলাইবে। আরে ছাত্রদের ইতিহাসে কোনো পরাজয় নাই। এরশাদ পতনের পিছনে ছাত্রদের অবদান, যত অবৈধ চোর বাটপার আছে ওদের বিরুদ্ধে ছাত্রদের সব সময় অবদান আছে। এতে বাংলাদেশের জনগণকে আমি জানিয়ে দিতে চাই, এক কাওয়া পলায়ন করেছে, আরেকজন কাওয়া তৈরি হচ্ছে। বিএনপির মধ্যে একজন কাওয়া তৈরি হচ্ছে, মির্জা ফখরুল সাহেব। উনি কথায় কথায় মৌলবাদ বলতে কি বোঝাতে চান? আমরা মৌলবাদ, বুক ফুলিয়ে আমরা বলি আমরা মৌলবাদ। যারা একত্ববাদী বিশ্বাসী, আল্লাহকে বিশ্বাস করে, এরা প্রকৃত মৌলবাদ। উনি কথা উড্ড না করলে উনার বিরুদ্ধে দেশের জনগণ আন্দোলন করবে। তবে এক স্বৈরাচারকে বসিয়ে আরেক পেটুককে আমরা ক্ষমতায় বসাবো না। আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, তৌহিদি জনতার বাংলাদেশ, কোন বাতিল মতবাদ আর ক্ষমতার মসনদে বসার সুযোগ নেই। সাফ কথা জানিয়ে দিতে চাই, এদেশের ইসলামী আন্দোলন, এদেশের মামুনুল হক, ফয়জুল করিম, রেজাউল করিমরা দেশ চালাবে ইনশাআল্লাহ। তৌহিদি জনতা সজাগ থাকতে হবে। তলে তলে অনেক অবৈধ কাজ চলতেছে দেশে, কে কাকে ক্ষমা করছে দেখার বিষয় না। আওয়ামী লীগ যে অপরাধ করেছে এটা ক্ষমার যোগ্য অপরাধ, এটা ক্ষমা করার মতো অপরাধ করে নাই। আপনি আপনার ব্যক্তিগত মাফ করে দেন, সমস্যা নাই, তো রাষ্ট্রীয়ভাবে মাফ করার ক্ষমতা আপনার নাই।
রাষ্ট্রীয়ভাবে মাফ দেওয়া একবারে শাস্তি ভোগ করার পরে ওদের ফাঁসি হবে। এই শহীদ মিনারে যারা ছিল, আমি ওদের পিকচার দেখেছি। আমার বাড়ির সামনে দা নিয়ে আসছে নেতারা, লম্বা লম্বা রামদা নিয়ে কি করবে? ছাত্রদেরকে পিটাইবে। যে কোনো বিষয় হলে বন্দুক নিয়ে টাস করে বাইরে হয়ে যায়। আর কি যে পাওয়ার বাবা, এত পাওয়ার নিয়ে রাষ্ট্র চালাইবেন? এখন আসেন, কোথায় গেল আপনাদের পাওয়ার? কোথায় কাওয়া কাদের? কোথায় আওয়ামী লীগ? কোথায় শেখ হাসিনা? বড় বড় বুলি দিয়েছেন সংসদে বসে, রাস্তাঘাটে বিভিন্ন অন্যায় নির্যাতন, চাঁদাবাজি, রাহাজানি, দেশের জনগণকে শান্তিতে থাকতে দেন নাই।